সবকিছুই শুরু হয় মিষ্টি মুহূর্ত দিয়ে, ছোট একটি উপহার, একটি সদয় আচরণ, যা প্রথম দেখায় নির্দোষ মনে হয়। হতে পারে সেটা হার, গাছ কিংবা হাতে বানানোর ব্রেসলেট। আর আপনি ভাবেন, সুবহানাল্লাহ, কি সুন্দর মন মানসিকতা, কত যত্ন করে দিয়েছে। কিন্তু কিছুদিনের মধ্যে হঠাৎ বদলে যায় সবকিছু। মনের ভেতর অস্থিরতা, শরীর ক্লান্ত, চারপাশে অদ্ভুত অশান্তি, হঠাৎ ঝগড়া শুরু হয়, টাকা যেন হাতছাড়া হয়ে যায়, আর যে বরকতগুলো একসময় সহজেই আসত, এখন সব যেন আটকে গেছে। অথচ আপনি ঠিক বুঝতে পারছেন না সমস্যার মূল কোথায়। তাহলে কি এটি কেবল কাকতালীয় ঘটনা ছিল, নাকি সেই উপহারটি আদৌ সত্যিকারের উপহার ছিল না? আসুন বাস্তবতা স্বীকার করি। আজকের দুনিয়ায় সব হাসি খাঁটি নয়, সব উপহার ভালোবাসা থেকে দেওয়া হয় না। যদি আপনি সতর্ক না থাকেন, তাহলে এমন কিছু আপনার ঘরে প্রবেশ করতে পারে যা বরকত আনবে না, বরং বাধা তৈরি করবে। এটা কোনো বানানো ভয়ের গল্প নয়, এটা বাস্তব জীবন। এমন ঘটনা অনেক বেশি ঘটে যতটা আপনি ভাবেন। আর আপনি যদি না জানেন কোন কোন জিনিস থেকে সতর্ক থাকতে হয়, তাহলে হতে পারে এমন কিছু এখনই আপনার ঘরে আছে যা আসলে আপনার ক্ষতির জন্যই আনা হয়েছে। তাই পরের বার কেউ যখন মিষ্টি ব্যবহার বা একটি উপহার দিতে আসে, ভালোভাবে লক্ষ্য করুন, কারণ সব উপহার ভালোবাসা থেকে দেওয়া হয় না, কিছু উপহার আসে কুদৃষ্টির মাধ্যমে। চলুন জেনে নেই সেই পাঁচটি নিরীহ উপহারের কথা, যেগুলো জাদুকররা ব্যবহার করে আপনার বরকত কেড়ে নিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যেন আপনি নিজেকে আগে থেকেই নিরাপদ রাখতে পারেন ইনশাআল্লাহ।
এক নম্বর, রক্ষা করার নামে দেয়া ব্রেসলেট বা সুতো। এগুলো সাধারণত খুব সুন্দরভাবে প্যাক করে দেয়া হয়। হয়তো বলা হয় একজন পীর সাহেবের কাছ থেকে আনা হয়েছে, না হয় হাতে বলা হয় এটা খারাপ শক্তি থেকে আপনাকে রক্ষা করবে। আর আপনি ভেবেছেন এটা তো সংস্কৃতির অংশ, নিরীহ জিনিস। কিন্তু আসল সত্যটা কি? যে কোনো ব্রেসলেট, সুতো বা দড়ি যদি সেটা কুরআন ও হাদিসের ভিত্তিতে না হয়, যদি সেটা সুন্নাত থেকে না আসে, তাহলে সেটা রক্ষা নয়। এটা আসলে এক ধরনের আধ্যাত্মিক শিকল। এটি কোনো ব্যক্তিগত মত নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ব্যক্তিকে দেখলেন যার হাতে পিতলের একটি আংটি ছিল, যা সে রক্ষার জন্য পড়েছিল। তখন তিনি বললেন, এটা খুলে ফেলো, এটা তোমার দুর্বলতা আরও বাড়াবে। ভাবুন, যে জিনিসটি সে শক্তি পাওয়ার জন্য পড়ছিল, সেটাই তাকে দুর্বল করে দিচ্ছিল। ইসলামে সঠিক রক্ষা একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে, না কোনো সুতো থেকে, না কোনো পাথর বা মালা থেকে, আর না কোনো মানুষ থেকে। সবচেয়ে বিপজ্জনক বিষয়টি হল, যখন আপনি আল্লাহ ছাড়া অন্য কিছুতে নিরাপত্তার বিশ্বাস রাখেন, সেটা যতই ছোট হোক, এটি একটি আধ্যাত্মিক ফাঁক খুলে দেয়।
অনেক জাদুকর যারা জিনের সাথে কাজ করে, তারা এমন জিনিস ব্যবহার করে আপনাকে অজান্তেই অন্ধকার শক্তির সাথে জড়িয়ে ফেলে। তারা গাঁট বাঁধে, মন্ত্র ফুঁকে দেয়, তারপর হাসি মুখে আপনাকে দিয়ে দেয়। আপনি সেটা পরে নেন। তারপর থেকেই নামাজে মন বসে না, ঘরে অশান্তি থাকে, অকারণেই অস্থিরতা হয়। এটা কোনো কুসংস্কার নয়, এটি সত্যিকারের আধ্যাত্মিক যুদ্ধ। তাই কি করবেন? সেটা খুলে ফেলুন, ধ্বংস করে ফেলুন এবং ফিরে আসুন একমাত্র আল্লাহর কাছে, যিনি সত্যিকার অর্থে রক্ষা করেন। আয়াতুল কুরসি পড়ুন, দুআ করুন, আপনার পরিবেশকে পাক পবিত্র রাখুন, কারণ আপনার সবচেয়ে বড় রক্ষার ব্রেসলেট হল আল্লাহর উপর পূর্ণ ভরসা।
দুই নম্বর, ঘরের সাজসজ্জায় লুকানো প্রতীক। সবকিছু শুরু হয় এক টুকরো সৌন্দর্য দিয়ে। দৃষ্টিনন্দন ওয়াল হ্যাঙ্গিং, পুরনো ধাঁচের আয়না, কোনো ভাস্কর্য যা কেউ বিদেশ থেকে উপহার এনেছে, বা ছোট্ট ক্রিস্টালের টুকরো। বলা হয় ঘরে ভালো ভাইব আসবে, কিন্তু এখানেই আসল বিপদ। সব সুন্দর জিনিসই বরকত নয়। আজকাল অনেক ঘরের সাজসজ্জায় এমন প্রতীক থাকে যেগুলোর মূল রয়েছে পৌত্তলিকতা, জাদুবিদ্যা বা প্রাচীন আধ্যাত্মিক রীতিনীতিতে। I of Horus, pentagram, রাশিচক্র বা অদ্ভুত জ্যামিতিক নকশা, এসব শুধু ডিজাইন নয়, এগুলো আধ্যাত্মিক দরজা খুলে দিতে পারে। আপনার অজ্ঞানতার মধ্য দিয়ে শয়তান প্রবেশ করে। ইসলামে ঘর মানে শান্তির জায়গা, যেখানে ফেরেশতা নেমে আসে। কিন্তু যদি ঘরের সাজসজ্জাই আত্মিক দূষণের মাধ্যম হয়, অবাক হবেন না যদি জীবন এলোমেলো হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেসব ঘরে জীবিত প্রাণীর ছবি বা মূর্তি থাকে, সেখানে ফেরেশতা প্রবেশ করেন না। তিন নম্বর, মিষ্টি বা খাবার যেখানে জাদু মিশানো থাকে। ভালোবাসা বা আদর দিয়ে হয়তো কেউ আপনার জন্য বিশেষভাবে কিছু রান্না করেছে, আপনি বিনা দ্বিধায় খেয়েছেন, কিন্তু এক টুকরো মিষ্টি কতটা বিপজ্জনক হতে পারে তা চোখে পড়ে না। অনেক সময় তারা খাবারের মাধ্যমে জাদু করে, কারণ খাবার সরাসরি আপনার শরীরে প্রবেশ করে। যখন খাবারে ফু দেওয়া হয়, অভিশাপ মেশানো হয় বা আধ্যাত্মিকভাবে দূষিত করা হয়, তখন শুধু পেট নয়, আত্মাও প্রভাবিত হয়। হঠাৎ করেই জীবন আটকে যায়, অলসতা, অকারণে ঝগড়া, বিভ্রান্তিকর স্বপ্ন আসে। খাবার খাওয়ার আগে বিসমিল্লা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিসমিল্লা বলা মানেই আধ্যাত্মিক ঢাল তৈরি হয়। তাই যদি কখনো কেউ খাবার দেয় এবং আপনার মনে সন্দেহ জাগে, অন্তরের কণ্ঠ শুনুন। চার নম্বর, কুদৃষ্টির জন্য ব্যবহৃত ওয়াল হ্যাঙ্গিং।
অনেক সময় আমরা দেখি কারো ঘরে দেয়ালে ঝুলছে একটি কাচের চোখ, নীল সাদা রঙের গোলাকৃতি অলঙ্কার বা এমন কিছু প্রতীক যা মানুষ বিশ্বাস করে এগুলো ঘর পাহারা দেবে বা দুষ্টু নজর থেকে রক্ষা করবে। বাইরে থেকে দেখলে হয়তো সুন্দর সাজসজ্জার জিনিস মনে হয়, কিন্তু আসল সত্য হল এগুলো কোনো সুরক্ষা দেয় না, বরং উল্টো আপনার জীবনে অদৃশ্য বিপদকে আমন্ত্রণ জানায়। ইসলামে স্পষ্টভাবে বলা হয়েছে, সুরক্ষা আসে একমাত্র আল্লাহর কাছ থেকে। কোনো পাথর, ধাতু, কাঁচ, চোখের প্রতীক বা ঝুলানো বস্তু কখনোই কারো ক্ষতি ঠেকাতে পারে না। যখন একজন মানুষ এসব কুসংস্কার বা প্রতীকের ওপর নির্ভর করতে শুরু করে, তখন সে অজান্তেই আল্লাহর ওপর ভরসার জায়গায় অন্য কিছুকে বসিয়ে দেয়, আর সেটাই হল আধ্যাত্মিক ভুল, এমনকি শিরকের কাছাকাছি এক কাজ। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও তার ঘর রক্ষার জন্য তাবিজ, প্রতীক বা এ ধরনের অলঙ্কার ব্যবহার করেননি। তিনি শিখিয়েছেন সত্যিকারের সুরক্ষা আসে আল্লাহর জিকির, দোয়া এবং কুরআনের আয়াত পাঠের মাধ্যমে। তিনি বলেছেন, যে ব্যক্তি কিছু ঝুলাবে তাকে সেই জিনিসের ওপরেই ছেড়ে দেওয়া হবে। তিরমিজি। এর মানে হল, যদি কেউ আল্লাহকে বাদ দিয়ে কোনো প্রতীকের ওপর ভরসা করে, তবে আল্লাহ তাকে সেই প্রতীকের ওপরেই ছেড়ে দেবেন, আর তখন সে বাস্তবে কোনো সুরক্ষা পাবে না, বরং ধ্বংসের দিকে যাবে। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার ঘরে এই ধরনের কোনো ওয়াল হ্যাঙ্গিং, কাচের চোখ বা নজর লাগা ঠেকানোর প্রতীক থাকে, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। এগুলো শোভা বাড়ায় মনে হলেও আসলে এগুলো এক প্রকার আধ্যাত্মিক বোঝা। পরিবর্তে ঘরকে সাজান কোরআনের আয়াতের ক্যালিগ্রাফি দিয়ে বা অথবা এমন কিছু দিয়ে যা আল্লাহর নামের স্মরণ করিয়ে দেয়। কারণ সত্যিকারের সুরক্ষা, শান্তি এবং রহমত শুধুমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। আর যখন আপনি তার ওপর পূর্ণ ভরসা রাখবেন, তখন কোনো দুষ্টু নজর, শত্রুর চক্রান্ত বা অদৃশ্য বিপদই আপনার ক্ষতি করতে পারবে না।
পাঁচ নম্বর, ফ্রেমে ক্যালিগ্রাফি ঝুলানো কিন্তু না পড়া। ফ্রেমে বাঁধা ইসলামিক ক্যালিগ্রাফি কেউ ভালোবাসা দিয়ে উপহার দিয়েছে, কিন্তু অনেক সময় জাদুকর উল্টো আয়াত বা মন্ত্র ব্যবহার করে এই ফ্রেম বানায়। আপনি ভেবেছেন এটি বরকত দেবে, কিন্তু এটি প্রতারণার কৌশল। সব আরবি লেখা কোরআনের আয়াত নয়। আপনি নিশ্চিত করুন আপনার দেয়ালে কেবল সত্যিকারের আধ্যাত্মিক প্রভাবপূর্ণ জিনিস আছে, যা আল্লাহর নির্দেশিত। আপনার ঘর আলোকিত হোক, কুসংস্কারে নয়। কারণ আসল কুদৃষ্টি আপনার বিশ্বাসের ওপর নির্ভর করে, কোনো বস্তু বা পেন্টিংয়ের ওপর নয়।
কেউ যদি আপনাকে ইসলামিক ডেকর দেয়, শুধু ঝুলিয়ে দেবেন না। পড়ুন, যাচাই করুন। আপনি যদি নিশ্চিত না হন, তাহলে জ্ঞানী কাউকে জিজ্ঞেস করুন। আর যদি অস্বস্তি লাগে, বাসা হঠাৎ ভারী মনে হয়, তাহলে সেটা অবহেলা করবেন না। কারণ সব বিপদ ভয়ঙ্কর কিছু থেকে আসে না। অনেক সময় বিপদ আসেই সেই জিনিস থেকেই যাকে আপনি বিশ্বাস করেছিলেন। তাই দেয়াল পরিষ্কার করুন, ঘর পরিষ্কার করুন, মন ও নিয়ত পরিষ্কার করুন। আল্লাহর বাণী সম্মানের যোগ্য, অনুকরণের নয়। আর আপনার ঘর রক্ষার যোগ্য, সাজসজ্জার নামে লুকিয়ে থাকা ফাঁদের নয়। ইসলাম সন্দেহে ভরা কোনো ধর্ম নয়। ইসলাম শেখায় আপনি প্রতিটা উপহার, প্রতিটা হাসি বা মধুর আচরণের পেছনে সন্দেহ খুঁজবেন না। যদি কেউ ভালোবাসা, আন্তরিকতা আর শুভচিন্তা থেকে আপনাকে কিছু উপহার দেয়, তবে সেটা কৃতজ্ঞতা সহকারে গ্রহণ করুন। এটাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের সুন্নাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম সাহাবিদের কাছ থেকে উপহার নিয়েছেন। মুসলিম ও অমুসলিম উভয়ের কাছ থেকেও তিনি প্রতিটি জিনিস নিয়ে ভয় করতেন না। তিনি স্পষ্ট দৃষ্টিভঙ্গি নিয়ে জীবন কাটিয়েছেন। কিন্তু ঠিক এখানেই সীমারেখা টানা দরকার। যখন কোনো উপহার আসে আধ্যাত্মিক শক্তির দাবি নিয়ে, যখন সেটা ফিসফিস করে বলে এটা তোমাকে রক্ষা করবে, যখন সেটা দোয়া ছাড়াই বরকতের ইঙ্গিত দেয়, পবিত্রতা ছাড়াই শক্তির প্রতিশ্রুতি দেয়, তখনই সেটা বিপজ্জনক হয়ে ওঠে। জিনিসটার জন্য নয়, বরং এর সাথে জড়িয়ে থাকা বিশ্বাসটাই আসল বিপদ। ইসলাম আমাদের মনকে বিভ্রান্তি থেকে রক্ষা করে, আমাদের হৃদয়কে ভুল জায়গায় আস্থা রাখা থেকে বাঁচায়। আমরা এমন একটি উম্মত যারা একমাত্র আল্লাহর উপর ভরসা করে, সুতো বা তাবিজের উপর নয়, কোনো চিহ্ন বা প্রতীকের উপর নয়, আর কোনো জাদুবিদ্যার ছদ্মবেশেও নয়। তাই প্রতিটা ব্রেসলেট দেখে আতঙ্কিত হবেন না, প্রতিটা ওয়াল হ্যাঙ্গিং দেখে ভয় পাবেন না, কিন্তু সচেতন থাকবেন, শিখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, শয়তান কখন কিভাবে সুন্দর জিনিসের আড়ালে লুকিয়ে থাকে সেটা বোঝার চেষ্টা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার আল্লাহর সঙ্গে সংযোগ কখনও কোনো মিথ্যা নিরাপত্তার বিনিময়ে হারাবেন না। কারণ আল্লাহ যদি আপনাকে হেফাজতে রাখেন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আর যদি আল্লাহর হেফাজত উঠে যায়, তবে কোনো তাবিজ, কোনো নীল চোখ, কোনো জাদুময় পণ্য আপনাকে রক্ষা করতে পারবে না। তাই আপনার অন্তর পরিষ্কার রাখুন, আপনার বাড়ি পরিষ্কার রাখুন, আর আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন। কারণ আল্লাহর বাণী সম্মানের যোগ্য, অনুকরণের নয়। আর আপনার বাড়ি সুরক্ষার যোগ্য, লুকানো ফাঁদযুক্ত সজ্জার নয়। আপনার সুরক্ষাকে নিশ্চিত করতে এই দোয়াটি পড়ুন: ইয়া আল্লাহ, আমাকে প্রতিটি অদৃশ্য ক্ষতি থেকে রক্ষা করুন। যদি এ বার্তা আপনার হৃদয়ে পৌঁছে থাকে, তাহলে এটি এড়িয়ে যাবেন না। এটি এমন কারো সাথে শেয়ার করুন যার এটা দেখা প্রয়োজন। আর যদি এই ভিডিওটি আপনার চোখ খুলে দেয় বা আপনার মনে স্পষ্টতা আনে, তাহলে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করে রাখুন, যদি এমন কন্টেন্ট পেতে চান যেটা শুধু আপনার স্ক্রিন নয়, আপনার আত্মাকেও স্পর্শ করে। আল্লাহ যেন আপনার হৃদয়কে রক্ষা করেন, আপনার ঘরকে হেফাজতে রাখেন, আর প্রতিটা নীরব যুদ্ধেও আপনাকে অটল রাখেন। আমিন।